চুঁচুড়া পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা তৃণমূলের বুথ সভাপতি জয়ন্ত খাঁ তার স্ত্রী সুষমা খাঁর মৃত্যুর পর ভোটার তালিকা থেকে তার নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেন। সংশোধিত ভোটার তালিকা বের হলে দেখা যায় জয়ন্তর নাম তালিকা থেকে বাদ পড়ে গিয়েছে, নাম রয়ে গিয়েছে সুষমার।
লাস্ট যে ভোটার লিস্টটা হলো সেখানে দেখা গেল আমার ভোটার আছে জয়ন্ত খাঁ, সেক্ষেত্রে দেখা গেল তার বউ মারা গেছে সুষমা খাঁ।
হুম হুম
তো ন্যাচারালি আমরা ডিলিট করেছি সুষমা খাঁকে, যেহেতু মৃত সে।
হুম হুম
সেক্ষেত্রে দেখা গেল যখন এই যে কারেন্ট যে ভোটার লিস্টটা বেরোলো, সংশোধিত তালিকাতে আমি দেখতে পেলাম যে আমার প্রেসিডেন্টকে ডিলিট করে দেওয়া হয়ে গেল আর তার বউ যথারীতি জীবিত রয়ে গেল।
সংশোধিত তালিকা মেরে হুম
এটাই বাস্তবে ঘটেছে এবং এটা আমি প্রমাণ সহ আপনাদেরকে দিতে পারবো।
এটা কি আপনি জানিয়েছেন এসডিওকে বা?
হ্যাঁ, এসডিওকে বলেছি, তিনি বলেছেন বিচার বিবেচনা চলছে।
Netaji Indoor এর সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন। সেই ভূত তাড়াতে জেলা নেতৃত্বকে নির্দেশ দেন। শনিবার চুঁচুড়া বিধানসভার কর্মীদের নিয়ে সেই ভূত তাড়ানোর বৈঠক করে Trinamool. বৈঠকে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, জেলা সভাপতি অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্য Trinamool নেতারা উপস্থিত ছিলেন।
দল নির্দেশ দিয়েছে যে প্রতিটা বিধানসভায় প্রতিটা বুথের যে ভোটার তালিকা আছে সেটা ভালো করে স্ক্রুটিনি করতে হবে এবং ওই বুথের প্রতিটি পরিবারের কাছে যেতে হবে, গিয়ে যাতে প্রকৃত ভোটারের নামই ভোটার লিস্টে আছে কিনা, কোনো ভুয়ো ভোটার ঢোকানো আছে কিনা, এটাকে চিহ্নিত করতে হবে। কারণ দিল্লির যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দেখা গিয়েছে অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে বহু ভুয়ো ভোটার এর নাম সেখানে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানেই ঢুকেছে এবং এটা বিজেপি চক্রান্ত করে ঢুকিয়েছে বলে বিজে দিল্লিতে যে বিজেপির জয় তার পেছনে কিন্তু ভুয়ো ভোটার ঢুকিয়ে দেওয়া একটা বড় কারণ ছিল। এবং আমাদের রাজ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চিহ্নিত করেছেন, মুর্শিদাবাদে বেশ কিছু বুথ তিনি উল্লেখ করে দেখালেন।
বিজেপির অভিযোগ, ভোট বাক্স মজবুত করার জন্য তৃণমূলই ভুতুড়ে ভোটার তৈরি করছে।
ভুয়ো votercard নিয়ে Trinamool যে এত চিৎকার চেঁচামেচি করছে, তারা একবার নিজেদের দিকে উঁকি মেরে দেখেছে? আজকে এই ভোটার কার্ডগুলো স্ক্রুটনি কারা করে? রাজ্য সরকারের আধিকারিকরা। আজকে সারা বিশ্ব যখন রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে না, সেখানে পশ্চিমবাংলার Trinamool কংগ্রেস তাদের বাসস্থান তৈরি করে দিচ্ছে, তাদের votercard তৈরি করে দিচ্ছে, শুধু কেবল নিজেদের ভোট বাক্স মজবুত রাখার জন্য। সুতরাং ওদের মুখে এই কথা মানায় না। একাধিক জায়গায় রোহিঙ্গাদের হাতে votercard চলে গেছে, এই কার্ড কারা পৌঁছে দিয়েছে? এই Trinamool সরকার।
ভুতুড়ে ভোটার ধরতে হুগলি জেলা জুড়ে শুরু হয়েছে অভিযান। The Wall Bureau.